হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওটাই তোমাদের সবাইকে স্বাগত। সামনেই আমাদের অ্যানিভার্সারি আর আমাদের দুজনের জীবনের একটা অনেক গুরুত্বপূর্ণ দিন। তো আমি ভেবেছিলাম যে তোমাদের দাদাভাইয়ের জন্য আমি একটা মাটির থালা, বাটি, গ্লাস নিজের হাতে সুন্দর করে কালার করে ডিজাইন করে রেডি করব। তো আমি সেটাই রেডি করছিলাম। প্রথমে থালাটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপরে থালাটা একটু শুকানোর পর তার উপরে লাল ফেব্রিক দিয়ে নিয়েছিলাম। তো লাল ফেব্রিক দিয়ে নেওয়ার পর ওটা শুকানোর পর আবার একবার শুধু রঙটা ইউজ করেছিলাম, আগে একটু জল দিয়েছিলাম। তো তারপরে সেটা দিয়ে নেওয়ার পরে চারিদিক দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিলাম। তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আমি ভিডিওটা দিতে দেরি হলো কারণ আমি অনেক বিজি ছিলাম। জানো তো বন্ধুরা, বুঝতেই তো পারছো, প্রিয় মানুষটির সঙ্গে আমার একটা এত সুন্দর দিন, তাও আবার এক বছর পার হয়ে যাচ্ছে ওর সাথে, মানে অনেকটা এক্সাইটেড ছিলাম। তো তার জন্য ভিডিও দিতে পারিনি। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, কিন্তু বন্ধুরা তোমরা আমাকে কেন কমেন্ট করছো না? কমেন্ট করো, লাইক করো, তোমাদের জন্যই তো আমার ভিডিও বানানো। জানো বন্ধুরা, তোমাদের দাদাভাই আমি যে ভিডিও বানাই না, তোমার দাদাভাই অনেক রাগ করে, কিন্তু আমি মনে করি যে হয়তো তোমরা যদি আমার পাশে থাকো হয়তো আমি একদিন কিছু করতে পারবো। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো বন্ধুরা, যাতে আমি তোমার দাদাভাইকে বলতে পারি যে না, আমি কোনো ভুল কাজ করিনি। এই দেখো, এটা ফাইনাল লুক। সবাই লাইক করে দাও বন্ধুরা, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাও।